হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য বৈশাখী মেলার একটা ভিডিও। আসলে এখন অনেকে ভাবতে পারেন যে এখন তো বৈশাখ মাস না, কিন্তু এখন মেলার ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও করা ছিল বৈশাখ মাসের মেলায় পনেরো বৈশাখে, কিন্তু আপলোড দিতে অনেক সময় দেরি হয়ে গেল। এখন এই মেলাটা হচ্ছে পটুয়াখালী সদরের কমলাপুরে দক্ষিণ দয়ন্তীতে অবস্থিত। এটা অনেক নাম করা দেওয়ান শরীফের মেলা। এখানে অনেক কিছু উঠছে, হাজার হাজার মানুষের সমাগম হয় এই মেলায়। পিঠে পল্লী থেকে শুরু করে ঘোড়দৌড় সব কিছুই আছে এখানে। মেলাটা হয়েছিল পনেরো বৈশাখ, আমরা গিয়েছিলাম এখানে, অনেক মজা করলাম। ঘোড়ার দৌড় থেকে শুরু করে মুড়ি মুন্ডা জিলাপি সব কিছুই ছিল এই মেলায়। তো আপনারা কে কে এরকম বৈশাখী মেলা গিয়েছিলেন সকলে কমেন্টে বলবেন। আর আপনারাও কি পনেরো বৈশাখে এরকম দক্ষিণ দয়ন্তী মেলা কেউ কি চিনে থাকেন বা কখনো গিয়েছেন? আমি তো এখানে ছোটোবেলা থেকে গিয়েছি, তারপর বড় হওয়ার পরে এই অনেকদিন পরে গেলাম। এত মানুষ, এত মানুষের সমাগম আসলে আমি কুম্ভ মেলাতে দেখছি, আর এত বড় ঘোড়দৌড় খুব সংখ্যক মেলাই আছে। আসলে আমাদের পুরনো ঐতিহ্য হিসেবে এই মেলা, কিন্তু আস্তে আস্তে মেলার সৌন্দর্য হারিয়ে যাচ্ছে, কারণ মানুষ এখন কর্মব্যস্ত হয়ে যাচ্ছে। মেলার যে সৌন্দর্য, মেলায় যে যাওয়া, তারপরে এটাই হারাতে বসছে। তো গাইস, আপনারা কে কে এরকম বৈশাখ মেলা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে বৈশাখ মাসে এরকম মেলায় গিয়েছিলেন তা জানাবেন। আচ্ছা গাইস, আপনারা কি ঘোড়দৌড় পছন্দ করেন? আমি তো অনেক বেশি পছন্দ করি, পছন্দ করলে জানাবেন ঘোড়ার দৌড়। ঘোড়দৌড় পছন্দ করলে আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে দিনে দিনে আমরা এতটা যান্ত্রিক শহরে অভ্যস্ত হয়ে যাচ্ছি, এরকম মানে আগের একটা ঐতিহ্য হারাতে বসছে। আগে কত জায়গায় এরকম মেলা হতো, কিন্তু এখন আসলে খুঁজেও পাওয়া যায় না। বৈশাখ মাসে আসলে কত মেলা, কত কি, কিন্তু এখন কালের বিবর্তনে আসলে সব কিছু হারাই যাওয়ার পথে। আসলে আমরা সেই শৈশবের দিনগুলো মিস করি, যখন আমরা এরকম মেলায় যাইতাম, কত মজা হতো। আর এখন আসলে ব্যস্ত হয়ে কর্মব্যস্ততায় সকলেই এগুলো হারাতে বসছে। তো গাইস, আপনাদের এরকম মেলা কেমন লাগে কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কি কখনো এই কমলাপুরের দেওয়ান শরীফের মেলায় আসছিলেন?
না আসতে থাকলে আমি বলি, এটা হচ্ছে পটুয়াখালী জেলার থেকে আপনার সত্তর টাকার মতো ভাড়া যাবে দরান্দি আসতে। তো দক্ষিণ দরান্দির ওখানে এই মেলাটা হয়। এটা দেওয়ান শরীফ, ঐতিহ্যবাহী দেওয়ান শরীফের মেলা। আসলে একটা সময় কিন্তু ঘোড়ার দৌড় একটা ঐতিহ্য ছিল, কিন্তু এখন ঘোড়ার দৌড় দেখা যায় না। আর এখন দেখেন ঘোড়ার যে মানে দাম অনেক কমে গেছে। দেখা যায় এখানে সেখানে ঘোড়া থাকে, কিন্তু তার কোনো কদর নেই। একটা সময় কিন্তু ব্যাপক কদর ছিল ঘোড়ার দৌড়ের। তো মেলা হলে ঘোড়ার দৌড় দেখা যাইতো, তাছাড়া কিন্তু বেশি দেখা যায় না। কিন্তু এখন মেলা না হলেও অ্যাভেলেবেল ঘোড়া দেখা যায়। সো গাইস, এরকম নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। So good bye guys.